এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধে 5টা। তো 4টার পরে তো ইভিনিং বলে, তো গুড ইভিনিং তোমাদেরকে বলে নিলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে হলো মঙ্গলবার, তো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আর ভিডিওটা আমি ছাড়ছি বৃহস্পতিবার। তো এক সপ্তাহ পর, মঙ্গলবারের পর যে বৃহস্পতিবার, তারপরের বৃহস্পতিবার, এক সপ্তাহ পর আমি এই ভিডিও ছাড়ছি। তো ভিডিওটা আমি কেন ছাড়িনি এতদিন, মানে কিসের জন্য, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মানে এমন একটা দিন আর কি চলে এসছে, মানে আজকের দিনটা ভালো, কিন্তু কালকে সকালটা যে এতটা খারাপ হবে, কালকে সকালও না, বৃহস্পতিবারে আর কি সকালটা এতটা খারাপ যাবে ভাবতে পারিনি। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো সন্ধেবেলার দিকে, মানে সন্ধেবেলা বলতে হচ্ছে মানে দুপুরবেলার দিকে না, আজকে একটু তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম, তো তাই মানে খিদে পেয়েছে। তো মা বলছিল রুটি করার জন্য, তো ঘরে তো আটাও আছে, তো ভাবলাম যে না রুটি করি। আর ঘরে বাটার আছে অল্প, তো অল্প একটু বাটারও আছে, তো ভাবলাম যে রুটি দিয়ে আবার কয়েকটা বাটারও সেঁকে নেব। আমার বর বলছে খাবে, আমার সোনাই আর আমিও খাবো, আর মা চা দিয়ে রুটি খাবে। তো এর জন্য 10টার মতো রুটি করে নিয়েছি, 10-12টা রুটি হবে আর কি। আর রুটি আর লুচি দেখবে না ফুললে না একদম ভালো লাগে না। রুটি, লুচি, তারপর হচ্ছে পিঠে, এই তিনটে জিনিস ফুললে পরেই দেখবে ভালো লাগে। আর না হলে না সত্যি নিজেরও একদম মনের থেকে কেন জানি না ভালো লাগে না। তো আর রুটিগুলো এত সুন্দর করে ফুলেছিল, মানে রেশনের আটা শেষ, তো এগুলো হচ্ছে কেনা আটার রুটি। এক প্যাকেট নিয়ে আসতে বলেছিলাম আমার বরকে, তো ও কিনে নিয়ে এসছে। রেশনের আটা নেই, গরুকেও খাওয়াতে হয়, তার মধ্যে গরুটার এখন বাচ্চা হয়েছে, ওকে তো খাবার দিতে হবে, না হলে ও কীভাবে দুধ দেবে। তার মধ্যে আমাদের তো ধানও নেই যে ধান ভেঙে আনবো, ধান ভাঙলে তারপর ধানের যে কুড়াটা হবে ওই কুড়াটাও খেতে পারতো, সেটাও নেই। এর জন্য আটা খাওয়াই আর কি গরুকে জলের সাথে, তো এর জন্য আটা একটু তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। তো রুটি প্রায় হওয়ার দিকে হয়ে গেছে আর কি, প্রায় আর দু তিনটা ভাজলে শেষ। তো এখন খেয়ে নিবো আর কি সবাই মিলে, খেয়ে আবার সন্ধেবাতি তো মা দিবে, তো আমি একটুখানি গীতা পাঠ করবো। এদিকে আমার ছোট্ট সোনাই এখন খাওয়াচ্ছে হচ্ছে ওর দাদাকে ফলের রস, মানে আমার শ্বশুরমশাইকে। বাবা খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে, 10-12 দিনের মতো হয়েছে। আগে তবু 2-3 চামচ করে দানা জিনিস খেত, মানে রুটি গরম জল দিয়ে ভিজিয়ে, তারপর দিকে সুজি, তারপর ভাত, কিন্তু এখন আর মানে এসব আর কি খায় না, এখন শুধু খায় হচ্ছে ফলের রস। তো আমার এই যে সোনাই ফলের রস খাওয়াচ্ছে, তো আমার শাশুড়ি আর কি খাওয়াতো, তারপর আমি আর কি এসেছিলাম খাওয়ানোর জন্য, তো ও আর বলছে যে ও আর কি খাওয়াবে, তো এর জন্য ও খাওয়াচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি পাশে, কারণ বাবার যে গলার মধ্যে আর কি যে কোনো জিনিস আর কি খেলে তারপর আর কি লাগে, তো এর ভয়ে আর কি দাঁড়িয়ে আছি, তারপর ভালো করে খাওয়াতে পারে কি না। তো তারপরের দিন একবারে বৃহস্পতিবারে এই ভিডিওটা আমি তোমাদের সাথে আবার শেয়ার করছি। বুধবার আমি আর কোনো ভিডিও বানাইনি, মানে বাবার অবস্থা দেখে কোনো কিছুই আর কি ভালো লাগছিল না, তো ভিডিও টিডিও করার ইচ্ছাও আর সেদিন ছিল না, তারপরের দিনও করিনি। তো সকালবেলার দিকে আর কি বৃহস্পতিবার কাজ করছিলাম, অন্য দিন যেভাবে কাজ করি অন্যান্য দিনের মতো।
তো আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আর মা এদিকে যেমন গোয়াল ঘর পরিষ্কার করে বাইরের দিকগুলো ঝাড় দেয়, ওইভাবে ঝাড় দিচ্ছিল। তো বাবাকে তো আমরা একটু পরে পরে আর কি দেখে যাই, কারণ বাবা মানে ঘরের মধ্যে যে থাকে মানে কোনো শব্দ টব্দ নেই, বুঝতেই পারো শরীর একদম দুর্বল বা কথাও ভালো করে বলতে পারে না, বিছানায় পড়া থাকলে যা হয়। তা ওই লোকটাকে তো বারবার দেখতে হবে। তার মধ্যে বাবা দুদিন ধরে না মানে কীরকম যেন একটা করছে, তো এর জন্যই বাবাকে বেশি মানে বারবার করে আর কি দেখতে হয়। তার মধ্যে খাওয়াও ছেড়ে দিয়েছে, ফলের রস খেয়ে থাকে। তো আমি যখন ঝাড় দিচ্ছিলাম, বাবা এই যে তার মধ্যে পেচ্ছাপের নল লাগানো না, বাবা একটু পর পর চিৎকার করে, কিন্তু হয়তো যন্ত্রণা জ্বালা ভিতরে, আমরা তো আর ওগুলো বুঝতে পারি না। তো ওই রকম করেই আর কি বাবা সেদিন চিৎকার করছিল, সারা রাত তো করেছিল, তো সকালের দিকেও আর কি মানে ওই সকালের দিকেও কিন্তু চিৎকার করেছিল, সারা রাত সকাল পর্যন্ত চলছে। তো মা বাবাকে মুখ টুখ ধুয়ে দিয়ে মানে বিছানার মধ্যে শুয়ে আবার কাজ করতে গেছে। জল টল আর কি খাওয়ানো, জল গরম জল করে বাবাকে আর কি দিয়েছিল, বাবা জল খেয়েছিল। তো তারপর আর কি মা এমনিতে কাজ তো করতে হবে বলো, বাসি কাজটা যেসব করছিলাম, তার মধ্যে গ্যাসটাও না রাতের দিকে শেষ হয়ে গেছিলো। তো এদিকে উনুনের মধ্যে রান্না করা হবে জন্য আমি উনুন লেপে নিয়েছি, আর মা এদিকে আমাকে হাঁড়ি মেজে দিয়েছিল, ভাতের হাঁড়ি। তো তারপর মা আর কি ওসব কাজ টাজ করে বাবাকে আর কি খাওয়ানোর জন্য এসছে। বাবা তো কিচ্ছু খাবে না, তো ওই ফলের রসে আর কি করে খাওয়াবে। তখন বাজে সকাল 8টা বাজে, হ্যাঁ 8টা 5 কি 10 হবে, তার বেশি হবে না। আমি তখন কলের পাড়ে ছিলাম, মানে স্নান করব। আমার বাসি কাজ হয়ে গেছে, স্নান করার জন্য আমি ঝাড়ু আর কি ঝাড়ু ধুয়ে দিয়ে স্নান করব। তো মা ওই সময় না চিৎকার করছিল, তো তারপর আমিও দৌড়ে ঘরে গেলাম। তো যাওয়ার পর দেখি যে বাবা কেমন একটা করছে, মানে শ্বাস ঠিকঠাক মতো আর কি নিচ্ছে না, কিন্তু তখনও আর কি বাবা ছিল। তো পাশের বাড়ি একজনকে ডাক দিলাম, ওরা এসে দেখলো, দেখার পর বলছিল যে না আছে এখনও, মানে কিছু হয়নি, কিন্তু মানে 2-3 ঘন্টার মধ্যে হয়তো আর থাকবে না। তো তারপর আমরা সবাইকে খবর দিই, আমার ননদ, তারপরে দিকে আত্মীয় স্বজন, পাড়ার লোক সবাই এসে আর যা যা নিয়ম করতে হয় পাড়ার লোক সব দেখিয়ে দিল। তো এই যে বাবাকে এখন নিয়ে।